কারণ আমি যে কথাটা বললাম রিনভি, যে আওয়ামী লীগের 1975 সালে 15 আগস্টের পরে যে আওয়ামী লীগ একটা ছন্ন ছাড়া দল, এবং সেখানে কিন্তু কেউ প্রতিবাদ করতে বের হয়নি রাস্তায়, এটা তো জানি।
এটি হওয়া উচিত নেই। এই মানুষটিকে এরাই বিতর্কিত করেছে ব্যাপক এবং একদম দলীয় সম্পত্তিতে পরিণত। সোজা বাংলা আমি যদি সোজা কথা বলি, মানুষকে গেলানোর চেষ্টা করা হচ্ছে, বাট প্রমাণ হলো যে এটি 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 মানুষকে গেলানো যায় না।
আবার এখন sheikh hasina চলে যাওয়ার পরে এমন এত বড় প্রবল একটা মানে জাগরণের পরে এই ধরনের প্রতিবাদ হবে বা তারা কাউন্টার কিছু করবে, কারণ সেই ধরনের কিছু করার মতো তাদের রাজনৈতিকভাবে কোনো শক্তি নেই।
যে এই উপমহাদেশে 1857 সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল এবং আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছিল, এই দুই সময় ছাড়া এত স্বল্প সময় এত মানুষ কোনদিন মারা যায় মানুষ। এবং দেখুন, আমরা এরশাদকে স্বৈরাচার বলি, এরশাদ আমলে কোটি লোক মারা গেছে। যদি সেই তুলনা করা হয় তাহলে তো এরশাদের চেয়ে 5000 গুণ বড় স্বৈরাচার।
এক গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে এক বিজয় সূচিত হয়েছে এবং এই বিজয়ের মধ্যে আজ 15 august বঙ্গবন্ধু sheikh mujibur রহমানের শাহাদাত দিবস। এই গণ অভ্যুত্থানের মধ্যে এই শাহাদাত দিবস পালন নিয়ে কিন্তু বেশ একটা কি বলবো মানে বিরোধের সৃষ্টি হয়েছে বলে আমার মনে হচ্ছে। কারণ গণবিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী যে আন্দোলনটা ছিল সে আন্দোলনের একজন সমন্বয়ক সার্জিস আলম, তিনি বলেছেন যে পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করলে তাদের আর অস্তিত্ব থাকবে না, এরকম একটা ইয়ে আছে। এবং বেশ কিছুদিন ধরে আমরা কিন্তু এই গত 4-5 দিন ধরে শুনছি যে একটা পাল্টা অভ্যুত্থানের চেষ্টা হবে 15 august. এবং এই আশঙ্কাকে কেন্দ্র করে আজকে যেটা আমরা খবরে দেখতে পেলাম যে 32 নম্বরে আসলে কেউ যেতে পারেনি, একটু মানে ফুল দিতে যেতে অনেকেই চেয়েছিল, বাধার সম্মুখীন হয়েছে। এবং এমনও পত্রিকাগুলিতে এসেছে রাত 4টা থেকে ওখানে পাহারার মতো দিয়েছে বিভিন্ন জন, ছাত্র জনতা এবং রাজনৈতিক দলগুলো। সো সবকিছু বিবেচনায় আমি প্রথমে ফরিদ ভাইয়ের কাছেই যাচ্ছি। ফরিদ ভাই, আপনি কি মনে করছেন, মানে এই সব সার্বিক বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন?
36 দিনের আন্দোলন এবং এক অভাবনীয় ঘটনা বাংলাদেশের আপনার জুলাই থেকে শুরু করে আগস্টের। এখন এই প্রেক্ষাপটে নানান বিশ্লেষণ হচ্ছে, নানান কথাবার্তা হচ্ছে, এবং এটা কেন হলো, কিভাবে হলো, কিন্তু ঘটনা ঘটেছে এটা সকলের চোখের সামনেই। এবং দেশে এই ধরনের একটা বিপ্লবের মধ্য দিয়ে গণ অভ্যুত্থান অনেকদিন অনেকদিন মানুষ এটা দেখেনি।
রাজনীতি সেরকমই হয়, রাজনীতিতে অনেক কিছু ঘটে, যেটা অনেক সময় আমরা এটাকে পুরোপুরি বুঝতে পারি না, কিন্তু যারা শাসক দল তারাও বুঝতে পারে না, বা যারা বিভিন্ন থাকে তারাও অনেক সময় বুঝতে পারে না। আমরা জানি কি হয়েছে এবং এ নিয়ে দেশে এবং বিদেশে নানা ধরনের বিশ্লেষণ হচ্ছে ইত্যাদি হচ্ছে, এবং তার মধ্যেই আপনি জানেন যে প্রায় 10 দিনের মাথায় 15ই আগস্টের বঙ্গবন্ধু শাহাদাত বার্ষিকী পালিত হলো। এটা আপনার যেই এটা খুব আশা, এটাই ছিল যে যেরকম অবস্থা, যে এখানে যে খুব যদি অনেকেই সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে তারা অনেক কথা বলেছেন, অনেক ফেসবুকের মাধ্যমে দিয়েছেন, তবে এই 10 দিনের মাথায় আওয়ামী লীগের যে বর্তমান অবস্থা, এখানে তাদের দলীয় নেত্রী এবং প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করে দেশের বাইরে ভারতে চলে যাওয়ার পরে তাদের মধ্যে চরম চরম হতাশা, এবং তাদের বেশিরভাগই নেতৃত্ব স্থানীয় যারা, তারা গোপনে আছে, আত্মগোপনে আছে, এবং মন্ত্রীদের অনেকেই ধরা পড়ছে, এবং স্বাভাবিকভাবেই বড় নেতা যারা আছে তাদেরকে দেখা পেলেই আইন শৃঙ্খলা বাহিনী ধরবে, এটাই স্বাভাবিক। সেই হিসাবে তারা খুব একটা বড় জমায়েত, বড় কিছু একটা করতে পারতো বা পারবে এই ধরনের কথা আমি কখনো বিশ্বাস করিনি, আমার মাথা ছিল। তবে খুব স্বাভাবিক যে বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতার, আমি নিজে মনে করি বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, এবং তার নেতৃত্বে, তার ডাকে আওয়ামী লীগ তখন বড় দল, তাদের নেতৃত্বে বাংলাদেশে আরো অনেকেই ছিল, কিন্তু মূল নেতৃত্বটা সেখানে তার কাছেই ছিল, এবং তিনি বাংলাদেশের স্বাধীনতার স্থপতি। এখন অনেকেই আছে, এই কথা নিয়ে আমি বিতর্ক করতে চাই না। আমি নিজেও অনেক সময় মনে করি কেউ জাতির পিতা বলে, কেউ অন্যান্যভাবে বলে, সেগুলো বড় বিবেচ্য বিষয় নয়। এটা বললেই যে আপনার না বললেই যে তাকে স্বীকার করা হয় না, তাও না। এক্ষেত্রে আমরা দেখেছি যে
কিন্তু স্তাবকরা সেরকম একটি পরিবেশ সৃষ্টি করেছে ফরিদ ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেটা যেটা না বললেই সবকিছু শেষ হয়ে গেল।
হ্যাঁ।
এটা তো এই অবস্থায় এটাও খুব স্বাভাবিক আমি মনে করি, যারা এই আন্দোলনটার ছাত্ররা করেছে, এবং সেটার ক্ষেত্রে দিক থেকে আমরা জানি যে এখানে অনেকগুলো দল এটাতে তারা সমর্থন দিয়েছিল, এবং তারা কতটা আন্দোলনে জড়িত ছিল সেটা তো পরবর্তীতে আমরা জানতে পারবো। কিন্তু তারা তো এখন একটা মুক্ত পরিবেশে তারা বাতাস মানে মুক্ত হাওয়া নিতে পারছে তারা। বিএনপির কথা ধরুন, জামাত ইসলামের কথা ধরুন, ইসলামিক হেফাজত ইসলাম।
আমি আসলে যেটা জানতে চাচ্ছি স্পেসিফিক্যালি, যেটা হচ্ছে যে আপনি কি মনে করেন যে পাল্টা গণ অভ্যুত্থানের কতটুকু পসিবিলিটি ছিল, বা এটার কি কোনো পসিবিলিটি আপনি দেখতে পেয়েছেন? জি।
এটি আমি আসছি, এই কথাটাই বলছিলাম, এই কথাটা বলার জন্য আমার মনে হয় না যে আমার নিজের যে সেখানে এই ধরনের কোনো সম্ভাবনা ছিল। যদি করে থাকে কেউ বা চিন্তা করে থাকে, সেটাকে আমি মনে করবো যে তারা বোকার স্বর্গে বাস করা বা এই জিনিসটা। কারণ আমি যে কথাটা বললাম রিনভি, যে আওয়ামী লীগের 1975 সালে 15ই আগস্টের পরে যে আওয়ামী লীগ একটা ছন্ন ছাড়া দল, এবং সেখানে কিন্তু কেউ প্রতিবাদ করতে বের হয়নি রাস্তায়, এটা তো জানি না। কাদের সিদ্দিকী তখন একটা প্রতিবাদ করেছিল। তাছাড়া এই বিচ্ছিন্ন দুটো একটা জায়গায় প্রতিবাদ ছাড়া সেদিনও কিন্তু সেই প্রতিবাদটা হয়নি, সেটা বাস্তবতা। আবার এখন sheikh hasina চলে যাওয়ার পরে এমন এত বড় প্রবল একটা মানে মানে জাগরণের পরে এই ধরনের প্রতিবাদ হবে বা তারা কাউন্টার কিছু করবে, কারণ সেই ধরনের কিছু করার মতো তাদের রাজনৈতিকভাবে কোনো শক্তি নেই। কারণ তাদের কোথায় আছে, তাদের নেতা কোথায়, তারা কে করেছে এখন এটা কি প্রতি বিপ্লব ঘটাতে গেলে তাদের এখন পাল্টা সেরকম হাজার মানে লাখো লাখো লোক ঢাকা শহরে নিয়ে আসতে হবে, এবং তারা মানে সেই 5 তারিখে বা তার আগের থেকে যেভাবে লাখো লাখো লোক ঢাকায় এসেছে, ঢল নেমেছে, সেটা কি তারা পারবে? তাদের সে শক্তি আছে? এটা তো বললেই হবে না। তবে আমি মনে করি যে সার্জিস আলম বা তাদের কথাগুলোর মধ্যে যেটা বা তাদের মধ্যে তারা এটাকে একটা কি বলে সতর্কবাণী, তারা সজাগ থাকছে। ছাত্ররা কিন্তু মাঠ থেকে যাচ্ছে না, তারা মিছিল করছে, শাহবাগে জমায়েত হচ্ছে, এক সপ্তাহ কর্মসূচি দিচ্ছে। তারা এই জিনিসটা কেন করছে তাদের হিসাবে?
রেজিস্ট্যান্ট উইক করেছে তারা, রেজিস্ট্যান্ট উইক নামে তারা আবার তাদের না আন্দোলনের নামগুলো খুব অভিনব,
হ্যাঁ, করছে।
খুব স্মার্ট।
হ্যাঁ, হ্যাঁ, এবং সেই জিনিসটা করছে তারা।
এটাকে ইয়া করছে। জি।
আরেকটা হচ্ছে যে এখন এই আওয়ামী লীগ আবার মানে সেই অবস্থায় ফিরে আসবে সেটা এখন তো সম্ভবই না আমি মনে করি। এবং কবে আসবে সেটাও নিশ্চিত করে এখন বলা যাচ্ছে না। তবে আওয়ামী লীগ একটা বৃহৎ রাজনৈতিক দল, আপনার
হ্যাঁ, সেই আর কি।
হুম, সেটাই।
তো আমরা একটু ইলিয়াসের কাছে যাই। ফরিদ ভাই, ইলিয়াস, আপনি তো সবকিছু ফরিদ ভাইয়ের কথা শুনলেন, আমার প্রশ্নগুলিও শুনেছেন, এবং আপনি এর মাঝে বলছিলেন যে আসলে জোর করে আসলে ভালোবাসা আদায় করা যায় না।
হুম।
এটাই হলো এইবারের এই গত 16 বছরে বন্ধ ছিল 15 august, ফুল দিয়ে দিতে সবাই ঢল নেমে যেত এবং এমনকি পথ বন্ধ করে রাখা হয়েছিল, যেটা কিনা 5ই আগস্টের পরে ওই পথ খুলে গেছে বঙ্গবন্ধুর সেই বাসার সামনে, 32 নম্বরের সামনে। সো আপনি কি মনে করছেন সার্বিক বিবেচনায়?
ফরিদ ভাই, farid hossain।
তিনি তার একটি কথা দিয়ে আমি, দুটি কথা দিয়ে আমি শেষ করবো। যেমন মানে আমার কথা শুরু করতে চাই, যেমন তিনি বলেছেন যে আওয়ামী লীগ একটি বড় দল, আবার ফিরে আসবে, ফিরে আসবে, কিন্তু পৃথিবীর বড় স্বৈরাচার যাদের পতন হয়েছে তারা কিন্তু আর কেউ ফিরে আসতে পারে। যেমন মার্কোস, তারপরে নিকোলাই চসেস্কু, আমরা মনে আছেন রোমানিয়ার, এরকম অনেক বড় বড় স্বৈরাচার। এবং বাংলাদেশে ধরুন এরশাদ কিন্তু আর কোনোদিন ক্ষমতায় ফিরে আসতে পারে না। বড় বড় স্বৈরাচার ক্ষমতায় ফিরে আসা টাফ। নাম্বার 2 যেটি বলেছেন যে মানসিক শ্রদ্ধা, দেখুন গত 15.5 বছর ধরে ফারুক ভাই যেটি, ফরিদ ভাই যেটি বললেন, আমিও তার সাথে একমত যে এই রাষ্ট্রের স্থপতি বঙ্গবন্ধু sheikh mujibur rahman, তিনি অনেক কিছু করেছেন, বাঙালির মনন গঠন করেছেন, স্বাধীনতা প্রস্তুত করেছেন। কি হয়েছে, তাকে মানুষের বাচ্চাদের মধ্যে তার স্থান করে দেওয়ার জন্য স্কুলে পর্যন্ত নাকি কি বলা যায় অ্যাসেম্বলিতে শপথ করানো হতো, মুক্তিযুদ্ধের ইতিহাস পড়ানো হতো, বলা হতো যে এটি শুধু তারই অবদান। আর তারপরে এই ঢাকায় ভাস্কর্য নানা কিছু করা হয়েছে, প্যাডে ওনার ছবি, ওনার 100তম জন্মবার্ষিকীতে কত চেষ্টা হয়েছে, টেলিভিশনে দিনের পর দিন মাসের পর মাস করা হয়েছে, কত স্থাপনা ওনার নামে করা হয়েছে, কিন্তু আজ কিন্তু সব মুছে গেছে। আপনি দেখুন যে অপমানজনক ভাবে ভাঙা হয়েছে ওনার কি বলে এটাকে, স্থাপত্য, ওনার যে স্কাল্পচার গুলো, এটি হওয়া উচিত নেই।
স্কাল্পচার।
এই মানুষটিকে এরাই বিতর্কিত করেছে ব্যাপক এবং একদম দলীয় সম্পত্তিতে পরিণত। সোজা বাংলা আমি যদি সোজা কথা বলি, মানুষকে গেলানোর চেষ্টা করা হচ্ছে, বাট প্রমাণ হলো যে এটি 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 মানুষকে গেলানো যায় না। এবং তরুণরা যাদের মন সফট সবসময়, তারাও কিন্তু এই গেলেনি, বরং এর বিরুদ্ধে ঘৃণা উদ্রেক করে দিয়েছে। আমি এনটিভিতে টক শোতে যাই, বিএসএসসি, এনটিভি, আরটিভি, এটা বিএসএসসি ভবনে, সেখানে আমি দেখলাম কালকে না পরশুদিন গিয়েছিলাম, দেখলাম যে ওনাকে নিয়ে বড় একটি ভাস্কর্য ছিল, ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, তারপর মানুষ গলায় জুতা পরিয়ে দিয়েছে। এটি আসলে হওয়া উচিত না, কিন্তু হয়েছে, এবং এটি বাড়াবাড়ির কারণে হচ্ছে। ফরিদ ভাইয়ের অভিজ্ঞতা আরো ভালো, আফ্রিকার দেশগুলোকে এক ব্যক্তিকে পূজা করতে করতে এমন জায়গায় নিয়ে যায় যে পতন হলে সেটি ই হয়। বাংলাদেশে এখন সেই অবস্থা হয়েছে। আমাদের এখানে উন্নয়নের কথা বলা হচ্ছে, আইয়ুব খান কিন্তু বলেছিলেন উন্নয়নের দর্শক, কিন্তু এরপরেই কিন্তু তার পতন হয়েছে। বাংলাদেশের কসমেটিক ডেভেলপমেন্ট কথা বলা হচ্ছে, এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক ভাবে ছাত্র হত্যা যখন শুরু হয়, অনেকে যখন মোর দ্যান শতাধিক ছাত্র মারা গেছে, তখনও কিন্তু সরকার প্রেশার ক্রিয়েট করে কোন কোন স্থাপনা ধ্বংস করা হয়েছে সেগুলোর কথাই বলছিল। মানুষ কিন্তু আরো ক্ষুব্ধ হয়েছে, এত প্রাণ যে ঝরে গেল একটি কথাও বলেনি। কিন্তু প্রাণ ঝরে যাওয়ার কথা আমি বলি যে এই উপমহাদেশে 1857 সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল এবং আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছিল, এই দুই সময় ছাড়া এত স্বল্প সময় এত মানুষ কোনদিন মারা যায় মানুষ। এবং দেখুন, আমরা এরশাদকে স্বৈরাচার বলি, এরশাদ এমন কোটি লোক মারা গেছে, যদি সেই তুলনা করা হয় তাহলে তো এরশাদের চেয়ে 5000 গুণ বড় স্বৈরাচার। সুতরাং এর পতন হয়েছে এবং ফিরে আসা অত্যন্ত কঠিন বলে আমি মনে করি। তবে আজকে যে আলোচনা হচ্ছিল যে অন্তত 32 নম্বর যেতে পারতো, বাট বলেছি যে এই 15 বছর ধরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে শাহাদাত বার্ষিকী কোথাও কোনো প্রোগ্রাম করতে পারেনি, খাবার রান্না করে ছিঁড়ে নেওয়া হতো বা ফেলে দেওয়া হতো। তো এবার আন্দোলনটিতে প্রমাণ হয়েছে যে মানুষের সামনে, গণজোয়ারের সামনে কেউ টিকতে পারবে। দেখুন, আন্দোলনটি যখন শুরু হয়েছে প্রথম কি নামালো? ছাত্রলীগ নামালো। এবং এই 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 যে আজকে যে পতন হয়েছে শুধু কথার কারণে, প্রথম থেকে উস্কানি দেওয়া হয়েছে। এই যে বলেছে ছাত্রলীগই যথেষ্ট, ছাত্রলীগ নামিয়েছে, পরে নামিয়েছে স্বেচ্ছাসেবক লীগ, তারপরে নামিয়েছে যুবলীগ, তারপরে আওয়ামী লীগ, সব নামিয়েছে। বাট দেখবেন আন্দোলন যখন চাঙ্গা হয়ে ওঠে, বিনা ভোটে ডামি এমপি হলো, একজন এমপি কিন্তু কোনো এলাকায় নামে না, যেহেতু তারা ভোটে নির্বাচিত না, তাদের জনপ্রিয়তাও কিছু ছিল না। এবং আরেকটি কথা আমি বলে যাই যে প্রায় এই আন্দোলন যারা করেছে, ধরুন বয়স 17 থেকে 25 বা 26 বা 27 এরকম তো বয়স, এই বয়সী এই জেনারেশন কোনোদিন কোথাও ভোট দিতে পারেনি, পার্লামেন্ট নির্বাচনে পারেনি, স্থানীয় সরকার নির্বাচনে পারেনি, ট্রেড বডি কোনো নির্বাচনে পারেনি, ইভেন প্রফেশনাল বডি যেগুলো আছে, ধরুন সদ্য পাশ করা ডাক্তার, তিনি কিন্তু আর বিএমএ ভোট দিতে পারেন না। বিশেষ জায়গা থেকে বলে দেওয়া হয় যে বিএম এর সভাপতি অমুক।
এমনকি ইউনিভার্সিটি গুলোতেও তো কোনো ইয়া হয় না, ইলেকশন হয় না।
আপনি দেখুন ইউনিভার্সিটিতে আমাদের ডিপার্টমেন্টে আর ডিপার্টমেন্টে ভাগ ভেঙে 4টি ডিপার্টমেন্ট করা হয়েছে শুধু শিক্ষক নিয়োগের জন্য। ধরুন এখন প্রিন্টিং যখন উঠে যাচ্ছে, ডিপার্টমেন্টের নাম আমি ভুলে গেছি, প্রিন্টিং এন্ড পাবলিকেশন বা সামথিং লাইক that, শিক্ষক নেয়ার জন্য এই ডিপার্টমেন্টটি খোলা আছে এবং সেখানে অনেক ক্ষেত্রে কোনো যোগ্যতা বিচার করেন, তিনি আওয়ামী লীগ করেন কিনা।
হুম হুম।
যে বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বলা হয় যে বাংলাদেশের প্রাণ, সেই বিশ্ববিদ্যালয়ের এমন ভিসি নিয়োগ দেওয়া হচ্ছে যে বাংলা শুদ্ধ করে বলতে পারেন। এই অবস্থায় যে দেশটা চলে গিয়েছিল, খুব স্বস্তির নিঃশ্বাস ফেলছি আমরা। আমরা যারা শান্তিপ্রিয়, গণতন্ত্রপ্রিয় মানুষ, এবং এই দুর্বিনীত শাসন এমন ভাবে চেপে বসছিল, এই হোসনি মোবারক বা বড় বড় যে স্বৈরাচার, ভেনেজুয়েলা আছে, নর্থ কোরিয়া আছে, চায়না আছে, এবং কাকতালীয় ভাবে এদের নির্বাচনগুলোতে কিন্তু সব যেগুলো দুর্বিনীত শাসন চলে, কোনো গণতন্ত্র নেই, সেই দেশগুলো কিন্তু সরাসরি সমর্থন দিয়েছে। শুধু এর বাইরে ভারত সমর্থন দিয়ে, ধরুন চীন সমর্থন দিয়েছে সরাসরি, রাশিয়া সমর্থন দিয়েছে, উত্তর কোরিয়া সমর্থন দিয়েছে। এরকম যে দেশগুলোতে কোথাও গণতন্ত্রের লেশমাত্র নেই, সেসব দেশ কিন্তু নির্বাচনে উলঙ্গভাবে কাজ করেছে এবং অনেক ক্ষেত্রে অভিযোগ রয়েছে যে তারা প্রচুর টাকাও বিলিয়েছে। ভারতে ধরুন বহুমত বহু গণতন্ত্র আছে, কিন্তু তারা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক ভাবে, যদি তার শাসন ব্যবস্থা নিয়ে বিশেষ করে এখন যারা ক্ষমতা আছে অনেক প্রশ্ন আছে, তারা সংখ্যালঘু দমন অনেক আইন পরিবর্তন করেছে, কাশ্মীরে নির্যাতন চালাচ্ছে, নানা কিছু আছে। এই অবস্থা থেকে দেশ মুক্ত হয়েছে এবং এবারে আন্দোলনে একটি ভালো দিক হচ্ছে, শিক্ষণীয় দিক হচ্ছে, দেশ আগে যেভাবে চলেছে আমার মনে হয় সামনের দিন দেশ ঠিক চলতে পারবে না। বা কারণ আমাদের তরুণ,
হ্যাঁ, আমিও আপনার সাথে এই বিষয়টা একমত যে আসলে এত মানে শিক্ষা আসলে নেওয়া উচিত আমাদের রাজনীতিবিদদের, আমাদের প্রতিষ্ঠানগুলোর প্রধানদের এবং নেতা নেত্রীদের।
বাট ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে ইতিহাস থেকে আমরা শিক্ষা নেই না।
<laughs> এটাই দুর্ভাগ্যজনক আমাদের।
আবার দখল অনেক জায়গায় শুরু হয়েছে।